তুই তো ছিলি আমার পাশে, কিন্তু তুই কোনো দিনই ছিলি না আমার জন্য। তুই তো হেসেছিলি আমার চোখে চেয়ে, কিন্তু সেই হাসিতে আমি ছিলাম না কখনো। তোর মন ভরা পৃথিবীতে আমি শুধু ছিলাম একটা ছায়া, যাকে দরকার মতো ডাকতি আর দরকার ফুরালে হারিয়ে যেতে দিতি। আমি তো তোকে ভালোবেসেছিলাম একটা পৃথিবীর মতো, যেখানে তুই ছিলি সূর্য, চাঁদ, বাতাস, আর আমি ছিলাম একটা ঘর, যার দরজা তুই খুশি মতো খুলতি, বন্ধ করতি। একটা সময় আমি বিশ্বাস করতাম তুই আমাকেই ভালোবাসিস, কিন্তু এখন বুঝি তুই কেবল ভালোবাসতি ভালোবাসা পাওয়ার অনুভূতিটা। আমি হারিয়েছি তোকেই, কিন্তু তুই তো কোনো দিনই আমার ছিলি না।